হ্যালো এভরিওয়ান, তো কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমরা খেলতে যাচ্ছি জিটিএ ফাইভ, অর্থাৎ মোবাইল জিটিএ গ্যাংস্টার ভিগাস। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা একটি কমব্যাট ফাইটের মাধ্যমে ভিডিওটার স্টার্টিং করব। দেখতেই পাচ্ছেন আমাকে এখানে একটি অন্ধকার জায়গায় নিয়ে আসা হয়েছে। আস্তে, এই নে দাঁড়া, দেখ আমি তোকে দেখাচ্ছি মজা। শেষ, ওঠ, তুইও যা। ওকে, তুমি পিছে থেকে আসবা, এই নাও, শেষ একবারেই। बेटा पापा से पंगा नहीं लेने का, हाँ नहीं लेने का, तुम लोगों को समझ में नहीं आया क्या? ये ले बेटा, और तू भी ले, रुक तू भी ले। এই নে এই নে, আবার নে। বলেছিলাম পাপা সে পাঙ্গা नहीं लेने का। और भी कोई है? দম है তো আ যাও। আরে আরে ভাই, একসাথে এতজন নয় ভাই, বলেছি দেখে একসাথে এতজন আসবে। ভাই আমি পিচ্ছি বাচ্চা, আমার উপর তো একটু দয়া মায়া করো। রুক রুক যা বেটা, ইয়ে লে ইয়ে লে, খতম। আমরা এখানকার কমব্যাট ফাইটটাকে কমপ্লিট করে দিয়েছি আর আমরা কিছু রিওয়ার্ডও পেয়ে গিয়েছি। তারপর এখানে আমার শয়তানি মাথায় একটা বুদ্ধি আসে। এখানে পার্কিংয়ে কিছুক্ষণ পর পর রেয়ার কার পাওয়া যায়, আর আমি যদি সেই কারগুলোকে চুরি করে নিয়ে বিক্রি করি তাহলে অনেক টাকা বিক্রি করতে পারবো। তাহলে আমাদের এখন মিশন হলো রেয়ার কার চুরি করা এবং বিক্রি করে লাখ টাকা আর্ন করা। আমার ভাগ্যটা খুব ভালো ছিল, এখানে একটু সামনেই একটা পার্কিংয়ে একটা রেয়ার কার এসেছে। যারা যারা ভাবতেছেন কারটাকে শুধু এখান থেকে নিব আর গিয়ে বিক্রি করে দিব, তাহলে ভাই আপনি ভুল ভাবতেছেন। এখানে কারের ভিতর বসা মাত্রই ফাইভ স্টারের পুলিশ লেগে যায়। এখানে দেখতেই পাচ্ছেন আমরা আমাদের সেই রেয়ার কারটি এখানে চলে এসেছি, যেটি পুরো সেম টু সেম ল্যাম্বরগিনির মতো দেখতে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি অ্যানিমেশন এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে আর আসতেছে। মূলত এইটাই হলো কারটি রেয়ার হওয়ার কারণ। চলুন অনেক বকবক করেছি, এইবার কারটিকে নিয়ে এখান থেকে পালানো যাক। দেখতেই পাচ্ছেন আমরা কারে বসার সাথে সাথে আমাদের ফাইভ স্টার পুলিশ লেগে গিয়েছে। আর এখানে কি হয়, পুলিশ আমাদেরকে যদি না ধরতে পারে তাহলে আমাদের গাড়ি ব্লাস্ট করে দেয়, আর গাড়ির সাথে সাথে আমরাও মারা যাই। আমাকে এখানে খুব সাবধান থাকতে হবে যেন আমাদের গাড়িটি ব্লাস্ট না হয়ে যায়। আর আমি যেহেতু এই গেমসটিতে নতুন, তাই আমার এখানে সেটিংসে ভালো করে হাত বসেনি। আপনাদের কি মনে হয় আমি কি পারবো পুলিশের হাত থেকে বাঁচতে? আমাকে এমন একটি জায়গাতে গিয়ে লুকাতে হবে যেখানে পুলিশ আসতে পারবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুলিশ যেন না আসতে পারে। তো এই জায়গায় আমাদের এখনো পুলিশ দেখতে পাইনি। আরে নেহি আর ভাই, বললাম না আমার এখানে হাত ভালো করে বসেনি সেটিংসের মধ্যে, তাই বারবার আমি গাড়িটাকে বাড়ি খাওয়াইতেছি। আর এমনিভাবে চলতে থাকলে পুলিশ আমাকে মারতে হবে না, আমি নিজেই গাড়িটাকে ব্লাস্ট করে মারা যাব। ওকে, তো এখন আমরা ফুল স্পিডে টানবো। ভাই তাড়াতাড়ি, পুলিশ ছাড়তেছে নাকি? এই যে আবারও দিছি বাড়ি খেয়ে।
ভাই এখানে একবার পুলিশ ধরলে আর ছাড়তেই চায় না, টু স্টারও ছাড়তে চায় না, আর এখন তো ফাইভ স্টার। ভাই মনে হয় না আমি পারবো এই গাড়িটাকে চুরি করে সফল হতে। আবারও দিছি গাড়িটাকে ক্র্যাশ করে। আমার গাড়ি চালানোর অবস্থা দেখে কেউ আবার আমার থেকে এটা জানতে চায় না যে আমার ড্রাইভিং লাইসেন্স কে দিয়েছে। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর এই ধরনের গেমিং ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ইউটিউব চ্যানেলটিতে রেগুলার এরকম গেমিং ভিডিও আসতে থাকবে। পুলিশরা এত পরিমাণ আমার গাড়ির মধ্যে গুলি করেছে যে আমার গাড়ি থেকে এখন কালো ধোঁয়া বের হতেছে। আর হয়তো আমার এই গাড়িটা বেশিক্ষণ টিকবে না, কিছুক্ষণের মধ্যে এই গাড়িটা হয়তো ব্লাস্ট হয়ে যাবে। এখানে আমি চাইলে গাড়িটা চেঞ্জ করতে পারি, কিন্তু পুলিশ তো আর আমাকে ছাড়বে না, আর আমি গাড়ি থেকে বের হলেই আমাকে গুলি করে মেরে ফেলা হবে। আর উপরে স্টারগুলো ব্লিঙ্ক করতেছে, অর্থাৎ আমাদের পুলিশ ছেড়ে দিবে যদি আমরা পুলিশের হাত থেকে আর কিছুক্ষণ বেঁচে থাকতে পারি। তো আমি আর সাত পাঁচ না ভেবে এখানে ফাঁকা একটি highway pi, আর এই হাইওয়ে ধরে আমি চলতে শুরু করি।
Oi, oi! It's a very special day for your favourite dubstep D J. You see, it's the two-year anniversary since I came to this fantastic country from my native land of England, and it has not disappointed.
তো দেখতে পাচ্ছেন আমার সামনে দিয়ে একটি পুলিশের গাড়ি গেল। এখানে আমাকে পুলিশটি দেখে ফেলে। আমি ভাবছিলাম এই হাইওয়েতে দাঁড়িয়ে থাকবো, তাহলে Police আমাকে হয়তো ছেড়ে দিবে।
America has provided me with so many blondes, redheads, brunettes.
এখন আমি পুলিশের রাডার সিস্টেম থেকে বাইরে চলে এসেছি। তো এখানে আমি কিছুক্ষণ ওয়েট করব।
So I say hooray to America, and hooray to having a charming English accent.
এখানে আমাদের উপর লাগা ফাইভ স্টারগুলো blink করতেছে, অর্থাৎ খুব দ্রুত আমাদের পুলিশ ছেড়ে দিবে যদি আমরা পুলিশের হাত থেকে বেঁচে থাকতে পারি। আর I think সামনে থেকে একটা গাড়ি আসতেছে, এটা কি নর্মাল গাড়ি? ভাই পুলিশের গাড়ি। এখানে আমরা প্রথমবারই গাড়ি চুরি করতে গিয়ে ফেল হয়ে যাই। তারপর আর কি সেই কষ্টে আবারও চলে আসি গেমে। ভাই এখন থেকে আর কোনো রেয়ার কার চুরি করা যাবে না, আমার শিক্ষা হয়েছে। এখান থেকে একটি নর্মাল কার নেবে এবং আমাদের একটি মিশন এসেছে, এটাকে কমপ্লিট করার জন্য যাব। ওকে তাহলে যা যাক। অল রাইট এভরিওয়ান, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কাছাকাছি চলে এসেছি। জিপিএস এর মধ্যে তো এই জায়গাটির লোকেশন দেখিয়েছে, তাহলে আমাদের মিশন কোথায়? মিশন কেন স্টার্ট হইতেছে না? ওকে তো আমি এখানে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু এখানে তো আমাদের কোনো মিশনই দেখাচ্ছে না। আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি এর নেক্সট পার্ট নিয়ে আসবো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।